হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন আছি নাভারন রেল স্টেশনে, একটু যশোরে যাব ব্যক্তিগত কাজে। ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসলেই ট্রেনে উঠব। তো আমার সাথেই থাকুন, দেখুন আর সারাদিন আমি কিভাবে টাইম স্পেন্ড করি। তো আমি যশোরে চলে এসেছি। আমার কাজটা শেষ করে আমি এখন একটু ঝালমুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছি। আমি খুবই ক্ষুধার্ত ছিলাম। একটু পরেই আবার নাভারনের উদ্দেশ্যে রওনা দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।